রাইহান। আমি রাইহান, বয়স মাত্র বাইশ। আমাদের ছোট্ট পাড়াটা খুব একটা ব্যস্ত না, কিন্তু একটা জানালা আছে যেটা প্রতিদিন সকাল বিকেল আমার মনটা এলোমেলো করে দেয়। জানালাটা পাশের বাড়ির, আর সেখানেই থাকে মায়া বৌদি। মায়া বৌদি যেন নামের মতোই, একটা অদ্ভুত টান আছে ওর মধ্যে। কথা বলে খুব কম, হাসে আরও কম, কিন্তু যখন হাসে চারপাশটা যেন হঠাৎ আলোয় ভরে যায়। আমি প্রথম দিন থেকেই ওকে লক্ষ্য করতাম। না, খারাপ কিছু নয়, ওর মধ্যেই যেন একটা কষ্ট চাপা পড়ে থাকে, একটা নিঃশব্দ গল্প, কেউ যেন জানে না। আমি শুধু সেই গল্পটা পড়তে চাইতাম। একদিন বিকেলে আমি ছাদে জামা শুকাতে গিয়েছিলাম। হঠাৎ দেখি বৌদি ছাদে একা দাঁড়িয়ে আছেন। চুলগুলো বাতাসে উড়ছে, চোখ দুটো লাল, মনে হলো ও কেঁদেছে। আমি সাহস করে বললাম, বৌদি, সব ঠিক আছে তো? ও একটু চমকে তাকালো, তারপর নিচু গলায় বলল,
মানুষের সব ঠিক থাকে নাকি রায়হান? কারোর সামনে থাকতে হয় হাসি মুখে, আর একা থাকলে বোঝা যায় ভেতরটা কতটা ফাঁকা।
তার চোখের ভেতরে আমি যেন একটা ঝড় দেখতে পেলাম। ওর কথা শুনে বুকের কোথাও অদ্ভুত একটা ব্যথা লাগল। আমি আসতে বললাম, যদি কোনোদিন কথা বলতে ইচ্ছা করে, আমি আছি বৌদি। ও আশ্চর্য চোখে আমার দিকে তাকালো, হয়তো ভাবল এত কম বয়সের ছেলেটা এমন কথাগুলো বলল কিভাবে। কিন্তু আমি যা বলছিলাম সত্যি বলছিলাম। সেই দিন থেকে অদ্ভুতভাবে আমাদের কথাবার্তা শুরু হলো। বারান্দায় ফুলে পানি দিতে দিতে বা লাইট চলে গেলে সিঁড়িতে দেখা হয়ে গেলে ও হালকা হাসত, আমিও হাসতাম। কিন্তু ওর হাসির ভেতরে একটা লুকানো অন্ধকার ছিল। একদিন রাতে আমি বারান্দায় দাঁড়িয়ে ঠান্ডা বাতাস নিচ্ছিলাম। হঠাৎ নিচে বৌদির গলা শুনলাম, রাইহান।
মায়া।
রায়হান, ঘুম করনি? ও দাঁড়িয়ে আছে সিঁড়ির মাথায়। নিঃশব্দ রাত, হাওয়ায় ওর কথা যেন আরও নরম শোনাচ্ছিল। ঘুম আসছে না বৌদি। ও একটু এগিয়ে এসে বলল, তোমার কথাগুলো ভালো লাগে। অনেকদিন পর মনে হচ্ছে কেউ আমাকে সত্যি সত্যি শুনছে। আমি গলা শুকিয়ে গেলেও হাসলাম। আপনার হাসিটা দেখলেই আমার দিনটা ভালো হয়ে যায়। ও চুপ হয়ে গেল। মনে হলো কথাটা যেন ওর হৃদয়ের ওপর হালকা ধাক্কা দিল। আস্তে জিজ্ঞেস করল, তুমি এসব কথা সবসময় বলো, নাকি শুধু আমাকে? আমি বললাম, সবাইকে বলা যায় এমন কথা এগুলো না। ও নিচে চোখ নামিয়ে ফিসফিস করল, তোমার বয়স কম, তবুও তোমার চোখে একটা অদ্ভুত সত্যি আছে, যে সত্যি অনেক দিন কেউ আমাকে দেখায়নি। আমরা দুজন কিছুক্ষণ চুপচাপ দাঁড়ালাম। রাতের বাতাস ঠান্ডা ছিল, কিন্তু আমার ভেতরে যেন আগুন ধরেছিল। সেই দিনটাই আমাদের সম্পর্কের বাঁক ছিল। সেদিনের পরে বৌদির চোখে আমাকে দেখার ভঙ্গিটাই বদলে গেল। ও আর শুধু পাশের বাড়ির ভাবি রইল না, হয়ে উঠল নিষিদ্ধ এক আলো, যা আমাকে টানত আবার ভয়ও দিত। কারণ আমি জানতাম যে পথে আমি হাঁটছি সেখানে আলো কম আর ছায়া বেশি। রায়হান।
মায়া।
রায়হান, পরদিন সন্ধ্যায় ছাদে উঠতেই দেখলাম বৌদি আগেই দাঁড়িয়ে আছে। বাতাসে চুল উঠছে, কিন্তু চোখ দুটো অদ্ভুত শান্ত। আমাকে দেখেই বলল,
আজ খুব দেরি করলে।
আমি একটু হেসে উত্তর দিলাম, আজ মনে হল আপনি হয়তো অপেক্ষা করছেন। ও মুহূর্তের জন্য থেমে গেল, তারপর ধীরে বলল,
হ্যাঁ, করছি।
শব্দটা শুনেও আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। বৌদি আমার জন্য অপেক্ষা করছে? এ যেন এমন এক স্বপ্ন যেটা আমি ভাবতেও পারিনি। আমরা দুজন ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালাম। নিচে রাস্তার লাইট জ্বলছে, দূরে কুকুর ডাকছে, কিন্তু আমাদের দুইজনের মাঝের নীরবতা যেন আরও জোরে বাজছিল। বৌদি বলল,
রায়হান, তুমি জানো, মানুষ যত চুপ করে থাকে, তার ভেতরে তত বেশি আগুন জ্বলে।
আমি তাকালাম ওর দিকে। ওর চোখে ভয়, একাকিত্ব আর আকর্ষণ সব একসাথে। আমি বললাম, আপনার চোখে আমি অনেক আগুন দেখি বৌদি। ও নিঃশ্বাস আটকে গেল, তারপর আসতে বলল,
তুমি কি আমাকে ভয় পাও না?
আমি হাসলাম, ভয় পাই না, তবে হারিয়ে যেতে ইচ্ছা করে। বৌদি আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর ফিসফিস করে বলল,
সাবধানে থেকো রায়হান, কিছু মানুষকে ভালো লাগলে তার মূল্য দিতে হয়।
আমি বললাম, মূল্য দিতে রাজি আছি। ও চোখ ঘুরিয়ে নরম স্বরে বলল,
তুমি জানো না রায়হান, আমি কতটা ভাঙা। আমার জীবনটা বাইরে যত সুন্দর, ভেতরে তত অন্ধকার। আমি কারো কাছে যেতে ভয় পাই, আর তোমার কাছে যেতে আরও বেশি ভয় পাই।
আমি একটু কাছে গিয়ে বললাম, আপনি যত অন্ধকারেই থাকুন, আমি আলো জ্বালাতে পারি। ও চোখ নামিয়ে দিল। হঠাৎ মনে হল ও কেঁদে ফেলবে। আসতে বলল,
তুমি আমাকে বদলে দিচ্ছ রায়হান, আর এই বদলটাই আমার ভয়।
আমি বললাম, ভয় পাবেন না, আমি আছি। ও ধীরে এগিয়ে এসে আমার কাছে দাঁড়াল। আকাশের বাতাসও তখন থেমে গেছে মনে হল। ও খুব নরম স্বরে বলল,
তুমি যদি আমার জীবনে একটু আগেই আসতে, হয়তো আমার গল্পটাই অন্য রকম হতো।
ওর কণ্ঠ কাঁপছিল। আমার বুকটা ভার হয়ে গেল। আমি বললাম, এখনও দেরি হয়নি বৌদি। ও হালকা মাথা নাড়ল।
হয়েছে রায়হান, যে সম্পর্কের ভীতি নেই, তাকে যতই রং দাও, শেষে তা ভেঙে পড়ে।
আমরা দুজন চুপ হয়ে গেলাম। হঠাৎ নিচ থেকে বৌদির স্বামী ডেকে উঠল, মায়া কোথায়? ওর মুখটা শুকিয়ে গেল। আমার দিকে তাকাল, চোখে ছিল ভয় আর অপরাধবোধ।
আমি যেতে হবে।
আমি শুধু একটাই কথা বললাম, আপনি যদি কখনো আবার কথা বলতে চান, আমি এখানেই থাকব। ও ছাদ থেকে নামার আগে একবার থামল, আমার দিকে না তাকিয়েও বলল,
রায়হান, তোমার চোখে যা আছে তা কোনো দিন ভুলতে পারব না।
সেই রাতেই বুঝলাম, সব ভালোবাসা এক হয় না। কিছু ভালোবাসা থাকে উচ্চারণহীন, নিষিদ্ধ, নীরব এবং অসমাপ্ত। মায়া বৌদির সঙ্গে আমার গল্প ঠিক তেমনই, যতটা টানে তার থেকেও বেশি কষ্ট দেয়। রায়হান, মায়া।